নমস্কার, আমি Kalpana Banerjee from Kitchen USA তরফ থেকে আপনাদের স্বাগত। এটা করলা গাছ। এই করলা গাছের পাতা দিয়ে বা উচ্ছে পাতা দিয়ে আজকে আমি ডাল করব, সেটা আপনাদের দেখাবো। আজকে আমি রান্না করব লাউ দিয়ে, কাঁচা মুগের ডাল দিয়ে তেতোর ডাল। যা লাগবে এটা রান্না করতে সেগুলো দেখাচ্ছি। আমি যেটা দেবো তেতোর ডাল করতে, উচ্ছে পাতা। আমাদের বাগানে উচ্ছে গাছ আছে, করলা গাছ, সেই গাছের পাতা। উচ্ছে দিচ্ছি না, উচ্ছে দিয়েও তেতোর ডাল হয়, আমি উচ্ছে পাতা দিয়ে করছি। মুগের ডাল, এই মুগের ডালটা কাঁচাই থাকবে। এক বাটি নিলাম। আদা একটু বেশি করে দিতে হবে। আর ফোড়ন হচ্ছে সর্ষে, আর দুটো শুকনো লঙ্কা, এবং কোনো মতেই যেন সেটা না ভাঙে, শুকনো লঙ্কার গন্ধটা হবে। আর হচ্ছে এই লাউটা বাগানের, তবে আমাদের বাগানে নয়, এবার আমি লাউ গাছ লাগাইনি, এটা আমার মেয়ের বন্ধু শিউলির বাগানের গাছ, ও লাউটা দিয়েছে। তাই এই লাউ দিয়ে, উচ্ছে পাতা দিয়ে, কাঁচা মুগের ডাল দিয়ে আমি তেতোর ডাল করব। এগুলো কেটে রেডি করে আবার আপনাদের কাছে আসছি। লাউগুলো কেটেছে এই টুকুটুকু করে, খুব কচি, বিচি নেই প্রায় বললেই হয়, সেই জন্য সামনেটাও এভাবেই রয়ে গেছে, কোনো বিচি নেই, কোনো বিচি নেই এতে। এইভাবে কেটে নিলাম। ডালটা ধুলাম, ধোয়ার পর একটু বেড়ে গেল। আর যা মশলা ছিল তাই, কোনো রকম মশলা দেব না, তার মানে হলুদ দেব না, কোনো মশলা দেব না। সম্পূর্ণ জিনিসটাই আদা বাটার উপরে নির্ভর করছে। আর সর্ষে ফোড়ন, নুন মিষ্টি, মিষ্টির দিকটা একটু বেশি, নুন পরিমাণ মতো, তেলও খুব সামান্য, একটু ঘি লাগবে, ঘি দেব। আপনারা আসুন। যে জলটা দিয়ে ডালটা হবে, আমি গ্যাস ওভেনে তাকে বসিয়ে ফুটিয়ে নিয়েছি। আর যাই কিছু রান্না করেন না কেন, আপনারা কিন্তু জল একবারে দেবেন। জল যদি দুবার তিনবার শুকিয়ে গেল, আবার দিলাম, স্বাদটা একটু ডিফার করে যায়, সেই জন্য জল একবারে দেবেন। আমি এক বাটি ভরা ভরা ডাল নিয়েছি, আর এখানে 4 বাটি জল আছে। আমি এখন ডালটা দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে, আমি এর মধ্যে ডালটা এখন দিয়ে দেবো। ডালটা কিন্তু কাঁচা, তাকে ভালো করে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। এই ডালটা সব দিয়ে দিলাম।
ডালটা দিলাম, এবার লাউটাও দিয়ে দিই এর সঙ্গে। ডালটা একটু ফুটে উঠেছে, এবার আমি লাউটা দিয়ে দেবো। উচ্ছে পাতাটা এখন দেব না, ডালটা একটু ফুটবে তারপরে আমি উচ্ছে পাতা দেবো। এখন একটু সল্ট দিয়ে দিচ্ছি। 1 টিস্পুন দিলাম ভরে, আরেকটাও দেবো। 2 টিস্পুন দিলাম। এখন ডালটা সেদ্ধ হোক, একদম সিমে দিয়ে দেব। ডালটা যখন একটু সেদ্ধ হবে তখন আমি উচ্ছে পাতাগুলো দেব। আবার আসবো যখন ডালটা সেদ্ধ হবে। ফেনাগুলো তুলে দিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন এই উচ্ছে পাতাগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছে পাতাটা একটু সেদ্ধ হলেই ফোড়ন দিয়ে দেবো। লাউ সেদ্ধ হয়েছে, উচ্ছে পাতাগুলো ছোট ছোটই ছিল, গোটাই দিলাম। লাউ সেদ্ধ হয়ে গেছে। উচ্ছে পাতা সেদ্ধ হলে ফোড়ন দিয়ে দেবো। আদা দেবো, আদা কিছুটা কাঁচা দেব, আর কিছুটা ফোড়নের সঙ্গে দেব। এখন ফোড়ন দেব। ঘি আর তেল দিয়েছি ফোড়নের জন্য। ঘি দিয়েছি হাফের কম, বাকিটা তেল। এখন আমি সর্ষে ফোড়ন দিচ্ছি।
লঙ্কাটা ফোড়ন দিলাম। লঙ্কাটা কালো হবে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তেলটা একটু ঠান্ডার দিকে হলে আদাটা দেব। এবার বাকি আদাটা দেব। হাফ আদা আগে দিয়েছিলাম ডালে, এখন বাকি আদাটা ভেজে দেব। ভাজা হলো। এবার ডালে দিয়ে দেবো। ডালে আমি মিষ্টি হিসেবে নকুলদানা দিয়েছি, যেটার পরিমাপ হবে 1.5 টিস্পুন। আর এখন আমি বাকিটা দেব সুগার, কম কম টিস্পুনে কম কম 1 টিস্পুন। ফোড়নটা দিয়ে দিচ্ছি। একই দিলাম, আগে নকুলদানা দিয়েছিলাম 1.5 টিস্পুন হয়েছে, আর এইটা একটা চামচ দিলাম সুগারটা। এখানকার সুগারে অতটা মিষ্টি নেই। সল্ট দিয়ে দিয়েছি, আমি দেখিয়েছি 2 টিস্পুন সল্ট দিয়েছি। আমার ডাল লাউ দিয়ে উচ্ছে পাতা দিয়ে করা হলো। তেতোর ডাল, লাউ, কাঁচা মুগের ডাল, উচ্ছে পাতা, তেতোর ডাল গরমকালের জন্য একদম উপাদেয় উৎকৃষ্ট খাবার। এইটা খেলে একেবারে মনে হবে শরীরটা ঠান্ডা হয়ে গেল।
খুব টেস্টি, খুব ভালো লাগে। মিনিমাম মশলাপাতি, একেবারে কিছুই মশলাপাতি নেই, আদা বাটাটাই মেন, এই দিয়েই করা। এই ডালটা আমার ছোটোবেলায় আমার ঠাকুমা করতেন। সেই ঠাকুমা লক্ষ্মী পুজোর দিন ভোগ দিতেন, ভাতও দিতেন, খিচুড়িও দিতেন। তো যখন ভাত দিতেন, ভাতের সঙ্গে অন্যান্য পদের সঙ্গে এই তেঁতোর ডালটা করতেন। আর ছোটোবেলায় এই তেঁতোর ডালটা লক্ষ্মী পুজোর দিন প্রসাদ হিসাবে খেতাম। আমি তো বাটি বাটি খেতাম এবং আর কিচ্ছু খেতাম না। লক্ষ্মী পুজোর দিন ওটাই আমার প্রসাদ। পরের দিন সকালে গিয়ে বাকি প্রসাদ খাবারগুলো খেতাম। সেই ঠাকুমাকে স্মরণ করে আজকে তেঁতোর ডাল করলাম উচ্ছে পাতা দিয়ে এবং লাউ দিয়ে এবং কাঁচা মুগের ডাল দিয়ে, আদা বাটা দিয়ে। আদা বাটা বেশি, একটু মিষ্টি দিতে হবে, ভালো করে নুন দিতে হবে পরিমাণ মতো। তবে নুন মিষ্টি আপনাদের ইচ্ছে মতো যেমন দেন তেমনি দেবেন। ঘি লাগবে, ফোড়নে ঘি দেবেন, আর সর্ষে দেবেন, আর শুকনো লঙ্কা দেবেন, কিন্তু শুকনো লঙ্কাটা যেন না ভাঙে, আর তেল দেবেন।
আমার রান্নাটা হয়ে গেল। আমাদের রান্নাটা ভালো লাগলে, যদি মনে হয় ভালো লেগেছে, তাহলে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন। আমাদের সঙ্গে থাকবেন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।